আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমরা তো আলহামদুলিল্লাহ। তাবিবও এটা পরে একদম খুব মজা পাইছে। খুব পাঞ্জাবি কালো, সেটার সাথে ম্যাচিং করে কেমন কাজ দেখো, কাজ আছে, এটা একটু পরি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমরা তো আলহামদুলিল্লাহ ভালো আছি। দেশের ব্লগ শেষই হচ্ছে না, দেশ থেকে এক লাগেজ ভর্তি কাপড় চোপড়, কিছু কিনবো না কিনবো না করে এক লাগেজ ভর্তি কাপড় চোপড় নিয়ে আসা হয়েছে। সামনে ঈদ, ঈদেরও টুকটাক কাপড় চোপড় আছে। ঈদের আসলে কেনার কোনো ইচ্ছা ছিল না, তারপরেও ইচ্ছা না থাকলেও দুই একটা কেনা হয়ে গেছে। আর বাচ্চাদের জন্য এবার অনেক কাপড় চোপড় কিনেছি আমি। অনেক দিন পরে মনে হয় তোষান তাবিবের জন্য আমি দেশ থেকে কাপড় চোপড় কিনলাম, তাও কোনো ব্র্যান্ড ট্র্যান্ড না, এই যে বিভিন্ন রকম কি বলে ওগুলাকে, ফুটপাতি তো বলা যায়, ওই যে রাস্তার পাশে যে ভ্যানের মধ্যে করে এখন, বিশেষ করে উত্তরা, ওইটাকে কি জানি বলে উত্তরা, ওই জায়গাটার নাম কি, রাজ রাজলক্ষ্মী কি উত্তরাতে?
রাজলক্ষ্মী। হুম হুম।
রাজলক্ষ্মী তো বললো মনে হয় ইরফান, মনে হয় বললো যে আপু রাজলক্ষ্মী, ওখানে অনেক দোকান, অনেক, দুই রাস্তার দুই সাইডে অনেক দোকান।
হুম হুম।
বাট সমস্যা হলো আমরা তো গরমের দেশে থাকি, দেশে গেছি শীতের মধ্যে, তো শীতের মধ্যে গিয়ে আমি চাচ্ছিলাম ওদের জন্য একটু টি শার্ট, একটু স্লিভলেস টি শার্ট এগুলা কিনবো, কিন্তু সেটা হয়ে ওঠে নাই, কারণ হইলো এখন সব হইলো শীতের কাপড় চোপড়। তো এই কারণে যা পাইছি সেগুলাই নিয়ে আসছি। এটা একটু সরাই, তাহলে আপনাদেরকে আমি সুন্দর করে দেখাইতে পারবো। তো আপনাদের ভাইয়ার জন্য কিছু আনতে পারি নাই, কারণ ওনার প্যান্ট আনতে চাইছিলাম, প্যান্টের তো আসলে মাপ নিজে না থাকলে হয় না। তো ঠিক আছে, এখন ওপেন করি, আস্তে আস্তে দেখাচ্ছি। তো লাগেজটা খুলি চলেন, খুলে তারপরে আপনাদেরকে দেখাই কি আনলাম না আনলাম। দেশের জিনিস দেখতেও ভালো লাগে আসলে। এইখানে যা আছে এগুলো সবই মনে করেন বাচ্চাদের, এই সাইডটা পুরাটাই বাচ্চাদের, আমারও মনে হয় দুই একটা আছে। আর এখানে হলো দুইটা সাদা পাঞ্জাবি আছে, এগুলো ঈদ উপলক্ষে আনা হয়েছে। আর এখানে একটা পাঞ্জাবি আছে, এগুলো ঈদ উপলক্ষে আনা হয়েছে। এটা হলো আপনাদের ভাইয়াকে আমি গিফট করেছি আমার পক্ষ থেকে, কারণ আমার ফ্ল্যাটের উদ্বোধন, উদ্বোধন না সরি, মিলাদের জন্য আমি একটা স্পেশাল বোরকা কিনেছিলাম। তো সেই বোরকাটা আমার যদিও ওখানে পরা হয়নি, আমি ইচ্ছা করেই পরি নাই, আমি নিয়েও যাই নাই, কারণ আন্ডার কনস্ট্রাকশন বিল্ডিং, এত ধুলা বালি। আমি যে একটা আবায়া পরে গেছিলাম, ওইটার পিছনে ধুলা বালি লেগে তিতলি তাসফি বলতেছে মামি তোমার পিছনের বোরকার তো অবস্থা খারাপ, এই জন্য আমি ইচ্ছা করে পরি নাই। তো এই কারণে আপনাদের ভাইয়ারও তো, তাদেরও তো ফ্ল্যাট, আমাদের দুজনারই, আমাদের পুরা ফ্যামিলির, তো এই কারণে আমি আমার পক্ষ থেকে এটা আপনাদের ভাইয়াকে গিফট করেছি। পাঞ্জাবিটা খুবই সুন্দর। আর এখানে দুইটা সাদা পাঞ্জাবি আছে, এগুলো ঈদের পাঞ্জাবি, সাদা একদম সুন্দর। এলে কি কাপড় বলে, মানে কটনের মধ্যে, হ্যাঁ একটু ইয়ে করা, কি জানি বলে, একটু ডিজাইন আছে, দুইটাতেই ডিজাইন আছে হালকা, বাটনগুলো খুব সুন্দর।
সুতি সুতি না, এগুলো মার দিয়ে পড়তে হবে।
হ্যাঁ এটা মার দিয়ে পরতে হবে।
হুম, মার দিয়ে ইস্ত্রি করতে হবে, তাহলে হবে।
এই পাঞ্জাবিগুলো প্রথমবার পরার পরে এরপরে যদি ওয়াশ করা হয়, মার দিয়ে ইস্ত্রি করে তারপরে পরতে হয়।
হুম
আর এখানে আছে তোষান তাবিবের। আচ্ছা এখানে তোষান তাবিবের পাঞ্জাবি আছে, এটা তোষান তাবিবের চাচি তোষান তাবিবকে গিফট করেছে। তো এটা, এটাকে কি জানি লারিফ না কি জানি বলে, লে লে রিফ, লারিফ, লারিবের।
হুম লারিব লারিব হুম
আমি একটা খুলি, দুইটা না খুলি, একটা তোষানের একটা তাবিবের, সেম টু সেম। ভাবি আমাকে ফোন দিয়ে ওদের সাইজ জেনে নিছিল। আর ওদের অলওয়েজ ঈদের পাঞ্জাবি ওদের চাচির তরফ থেকেই আসে, ভাবি সবসময় ওদের পাঞ্জাবি পায়জামা দেয়। এবার আমি পায়জামা দিতে মানা করছি, কারণ গত বছরের একদম ইনটেক পায়জামা আছে। তাই আমি বলছি ভাবি পায়জামা দিও না, শুধু শুধু লাগবে না, কারণ ওরা ওই জিন্সের সাথেই দেখা যায় যে শুধু ঈদের দিন সকালে পরে। সুন্দর না, খুব সুন্দর।
হুম
আর ভাবি আবার এটা ওদের দুই ভাইয়ের সাথে ম্যাচিং করে আমাকেও ড্রেস দিছে, সেটা আমি দেখাচ্ছি। তো আসলে কাপড় চোপড় দেখাইতে গেলে আবার যে ভাঁজ করে রাখতে হয়, আমি কিন্তু কোনোটাই ভাবে খুলে দেখাবো না আপনাদেরকে, শুধু দুইটা স্পেশাল জিনিস আছে, ওই দুইটা হয়তো আমি খুলে দেখাইতে পারি, আর বাকি কিছুই আমি খুলে দেখাবো না, উপর থেকে দেখাবো, নাইলে এগুলো ভাঁজ করতে আমার অনেক কষ্ট হয়ে যাবে। তো এই হলো পাঞ্জাবি, দুই ভাইয়ের দুইটা, ঈদের সময় ইনশাআল্লাহ পরবে। বাপ পরবে সাদা কালো, সাদা, ছেলেরা পরবে কালো, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ, আল্লাহ যদি বাঁচায় রাখে, সুস্থ থাকি। এখানে দুইটা ট্রাউজার, এই ট্রাউজার দুইটা আমি আমার জন্য কিনেছি। এগুলো একটু কি কাপড় বলা যায় এগুলাকে, আমি কাপড়ের কোয়ালিটিটা বুঝতে পারতেছি না, এগুলো সব এক্সপোর্ট কোয়ালিটির। এগুলো ওই যে ইরফান মিতু আমাকে একটা জায়গায় নিয়ে গেছিল, ওইখান থেকে কিনেছি আর কি। তো খুবই রিজনেবল প্রাইসের মধ্যে পাইছি, কারণ আমরা এখান থেকে যা কিনি তার থেকে এটা যা দিয়ে কিনছি তার মনে করেন চার ডাবল দিয়ে এখান থেকে নর্মাল একটা প্যান্ট এরকম আমার আমাদের কিনতে হয়। তো এই দুইটা আমার, দুইটাই আমার। আমি হলো ওই যে অনেক সময় দেখা যায় বোরকার ভিতরে পরার জন্য, তারপরে অনেক সময় দেখা যায় যে লং কুর্তিগুলা পরি, তো সেই কুর্তিগুলার সাথে পরার জন্য এগুলো সব ওয়াশ করতে হবে। তারপরে এই তিনটা তোষানের, এগুলো একটু গেঞ্জি গেঞ্জি কাপড় টাইপের মনে হয়, এই তিনটা তোষানের জন্য নিছি, একটু শীতকালের জন্য আর কি, শীতকালে পরলে যেরকম হয় আর কি। নর্মালি তোষান যেগুলো পরে ওগুলো একদম কটনের, ওইগুলো আর এবার কেনা হয়নি, ওইখানে যাওয়াও হয়নি। তো ঢাকায় যখন এগুলা পেয়ে গেলাম তো ভাবলাম এগুলাই নিয়ে যাই। এগুলো একটু লম্বা ছিল, আমি সাইজ দিয়ে ওই দোকানদারি আবার কাটাই দিল, সাথে সাথে কাটাই দিছে। মানে লম্বা ছিল, আমি বললাম যে এই সাইজ হবে না, বললো সমস্যা নেই আমরা কাটাই দিচ্ছি, সাথে সাথে কাটাই দিছে।
হুম হুম
তো এই তিনটা হলো তোষানের। তোষান আবার একটু ঢিলা ঢালা প্যান্ট পরতে বেশি পছন্দ করে, সে জিন্স একদম পছন্দ করে না। তো ঠিক আছে। আর এটা হলো, কান্না শুরু হয়ে গেছে দুই ভাইয়ের।
হুম হুম
এটা হলো তাবিবের জন্য জিন্সের একটা জ্যাকেট। তাবিব কিন্তু জ্যাকেট পরে, কারণ ওর ঠান্ডা লাগে একটু বেশি, শপিং মল টপিং মলে গেলে জ্যাকেট পরে। এটা হলো তোষানের জন্য একটা হুডি, আমি খুলতেছি না, খুললে আমাকে ভাঁজ করতে হবে, আমি উপর থেকে আপনাদেরকে দেখাচ্ছি। তোষানের জন্য একটা হুডি, তোষানের জন্য এই টাইপের জ্যাকেট চাচ্ছিলাম, বাট এই টাইপের তোষানের মাপের জ্যাকেট নাই। তোষানের জন্য দুইটা প্যান্ট, এগুলা গ্যাভার্ডিন কাপড়ের প্যান্ট। তাবিব, এই যে দুইটা প্যান্ট। এখানে তোষানদের এক একটা প্যান্ট যে দাম দিয়ে কিনি, আর বাংলাদেশে এত রিজনেবল প্রাইসে কিনছি, এই প্যান্টটা যদি এখানে সেল হয় মিনিমাম এই প্যান্টটার দাম নিবে সত্তর, ষাট থেকে সত্তর রিঙ্গিত। এটাও একটা ব্র্যান্ডেরই pant, R N B brand, এটা একটা ব্র্যান্ডের প্যান্ট। এগুলো সব এক্সপোর্ট কোয়ালিটির আর কি। তো ওই যে থাকে না যে একটা লটে হালকা একটু রিজেক্ট হয়ে গেলে ওনারা পুরো লটটা বাতিল করে দেয়, তো ওইরকম আর কি। তো এই দুইটা প্যান্ট, একটা ব্ল্যাক আর একটা হলো এটা কি কালার, খাকি, খাকি গিয়া কালার।
ঘিয়া ঘিয়া কালার।
তারপরে এটা হলো, আর গেঞ্জি যা কিনছি দুই ভাইয়ের সব হলো ফুল স্লিভ, হাফ স্লিভ নাই, মানে ম্যাগি হাতা বা হাফ স্লিভ কিছুই নাই, কারণ সব শীতকাল, বলছে ওগুলো গরমে আসলে পাবেন, তো ওগুলা কেনার জন্য আবার গরমে যাইতে হবে আর কি ইনশাআল্লাহ।
এখন তো শীতকাল না বাংলাদেশে।
তো এটা হলো তোষানের, এটা হলো তাবিবের, এই যে তাবিবের দুজনেরই এই যে মানে কি বলে কলার একটু অন্য টাইপের ডিজাইন করা।
হুম হুম।
আর এইখানে হলো এটা হলো তোষানের, এই যে তোষানের, আর সেম টু সেম তাবিবেরও একটা আছে, যে তাবিবের সেম একদম তাবিবের একই রকম, খালি সাইজটা ডিফারেন্ট। আর এই লাল যেটা নিচ্ছি এটাও একটা তোষানের, এই যে এরকম একটা তাবিবের, মানে সেম বাট শুধু ইয়েটা সাইজটা আলাদা আর কি দুই ভাইয়ের। তো এই যে দুইজনের দুইটা, এই যে। আর তো তাবিবের জন্য এই গেঞ্জিটা কিনছি, এটা আমার এত ভালো লাগছে, এটা একদম খুব সফট একটা কাপড়ের, তাবিবও এটা পরে একদম খুব মজা পাইছে, খুব সুন্দর। আমি তোষানের জন্য এরকম একটা চাচ্ছিলাম, বাট তোষানের জন্য পাইলাম না। এগুলো পরতে পারবে, তাবিবের তো কোথাও গেলেই ঠান্ডা লাগে, তো এগুলা পরতে পারবে। এটাও তাবিবের, নেভি ব্লু কালারটা দেখে আমার খুব ভালো লাগছে। এটাও ফুল স্লিভ, এই যে সব ফুল স্লিভ, হ্যাঁ এটাও ফুল স্লিভ। আর এটা তোষানের মনে হয়, হ্যাঁ এটা তোষানের, হুম তোষানের ফুল স্লিভ, এটা তাবিবের, এটাও ফুল স্লিভ। তো দুই ভাইয়ের, তাবিবের প্যান্ট কিনি নাই, কারণ তাবিবের প্যান্ট আসলে ওইভাবে করে ওরকম পাই নাই, এজন্য তাবিবের জন্য প্যান্ট কেনা হয় নাই, ওর জন্য শুধু গেঞ্জি কেনা হয়েছে। প্যান্ট এখান থেকেও কেনা যাবে, প্যান্ট রিসেন্ট কয়েকটা কেনা হয়েছে, আবার ও জন্মদিনে গিফটও পাইছে, এই জন্য ওর জন্য আর কিনলাম না। তো এগুলা ধুবো, ধুয়ে তারপরে ইউজ করা লাগবে আর কি। আর এই সাইডে যা আছে এই সাইডে সবই আমার।
এই সাইডে তিন বাপ বেটার, আর ওই সাইডে যা আছে সব আমার। তো এটা এখন লক করে দেই, এই সাইড তো দেখানো শেষ। আর গতকালকে তো আমার ভাবির দেওয়ার জামা দুইটা আপনাদেরকে দেখাইছি। তারপরে গতকালকে আমি একটা ছোট্ট ভিডিও আপ করেছিলাম, এক আপু আমাকে দুইটা এরকম টাইপের খিমার অর্ডার করেছিল, সরি গিফট করেছিল। তো সেটা আমি আপনাদেরকে দেখাইছিলাম। এই যে দুইটা আপুর পেজ থেকে আপু আমাকে গিফট করেছে আর কি, হাদিয়া হিসাবে। তো আমি গতকাল একটা ভিডিও দিয়েছি, আপনারা ইচ্ছা করলে সেই ভিডিওটা দেখতে পারেন, ওইখান থেকে গিয়ে আপুর পেজ থেকে এগুলো অর্ডার করতে পারেন। তো আর এখানে এই এই জামাটা তোষান তাবিবের যে পাঞ্জাবি কালো, সেটার সাথে ম্যাচিং করে ভাবি আমাকে গিফট করেছে, মানে তোষান তাবিবের চাচি আমাকে গিফট করেছে। তো এই জামাটাও খুব সুন্দর, আমি খুলতে চাচ্ছি না, কারণ খুললে হলো আমাকে ভাঁজ করতে হবে, আমি আসলে এখন ভাঁজ করতে পারবো না, এই কারণে আপনারা দেখতেই পাচ্ছেন এরকম সুন্দর কাজ করা কালোর উপরে, এই যে সুন্দর, ভালোই, খারাপ না, সুন্দর। তো আচ্ছা, এটা আমি নিয়ে আসছি, এটা থাক, এটা একটা অন্য কাজে আনা হয়েছে। এখানে কিছু জামা আমি কিনেছি, হ্যাঁ এগুলো আমারই কেনা। তো এই যে একটা ড্রেস, এই ড্রেসটা আমি একটা পেজ থেকে নিয়েছি। এটা মেনলি আড়ংয়ের ড্রেসগুলোকে ইন্সপায়ার্ড, মানে আড়ং ড্রেসে ইন্সপায়ার্ড আর কি, ওইভাবে করে এগুলা বানান। আড়ং, আড়ং কটনই বলে এই কাপড়গুলোকে, আড়ং কটন বলে, ওইভাবে করে ওনাদের পেজ থেকে ওনারা কাস্টমাইজ করে বানায়। তো খুব সুন্দর, খুব সুন্দর। এই জামাটার মেইন পার্টটা হলো, আমার এই জামাটার হাতাটা দেখে খুব পছন্দ হয়েছে, এই কারণে আমি জামাটা নিচ্ছি। আমি আপনাদেরকে দেখাই হাতাটা, আমার কাছে খুব ভালো লাগছে হাতার ডিজাইনটা। এই যে হাতার ডিজাইনটা আমার কাছে খুবই সুন্দর লাগছে দেখে, জামাটাও খুব সুন্দর। আমি পুরাটা খুললে এখন আমাকে ভাঁজ করতে হবে, তো এখন আমি পুরাটা না খুলি, আমি এটুকুই আপনাদেরকে দেখাইলাম। ইনশাআল্লাহ যখন পরবো, এই যে দেখেন সুন্দর এই যে কাজ করা আছে, দেখেন এমব্রয়ডারি করে সুন্দর কাজ, পুরা জামাতে এরকম ছোট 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 ছোট, এই দেখেন এখানেও ব্লকের উপরে এরকম ছোট ছোট সুন্দর করে কাজ করা আছে, সুতার কাজ। আর ওড়নাটা তো খুব সুন্দর। এই টাইপের জামা এক সময় পরতাম, এগুলো পরতাম হলো ভার্সিটি লাইফে পরতাম, তখন অবশ্য এতটা আপডেটেড ছিল না, তখন যা শুধু এই যে প্রিন্টটা থাকতো, কিন্তু এই প্রিন্টের উপরে দেখেন কত সুন্দর করে কাজ করছে সুতার। তো এটা একটা, এটা একটা সুতির জামা, এটা একদম নর্মাল একটা সুতির জামা। এগুলা আমি এটা বাসায় পরার জন্যই কিনছিলাম, পরে আর বাসায় ওখানে পরাও হয়নি, তো আর খোলাও হয়নি। তো ঈদে ইনশাল্লাহ পরবো, তখন আপনাদের সাথে দেখানো যাবে আর কি। এই যে খুব দামও না, এগুলা খুবই রিজনেবল প্রাইসের মধ্যেই পেয়ে গেছি। দেখো কত সুতা, থাক পরে কাটবো না এগুলা। আর এই দুইটা হলো আনারকলি, অনেক দিন পরে হলো আনারকলি কিনছি। আনারকলি ড্রেস তো এখন পরাই পরাই হয় না। এগুলো ব্লকের, এবার ব্লকের ড্রেস নেওয়া হয়েছে, অনেক দিন পরে ব্লকের ড্রেস নিলাম। এটাও কিছুটা দেখতে কিন্তু আড়ঙের ড্রেসের মতো। আমার মনে আছে আমি আড়ঙের এরকম একটা ড্রেস পরছি। তো এই যে ওড়নাটা ওইটারই মনে করেন ওইরকমই থ্রি পিস, বাট এগুলা আরেকটা পেজ থেকে নিছি। এই যে হাতা, এই হাতাগুলো অনেক সুন্দর, মানে হাতাগুলো একদম বড় বড় করে হাতা দিচ্ছে, আবার হাতায় সুন্দর ইয়ে করা আছে। আর জামাটা তো এই যে সুন্দর কাজ করা, দেখেন এই যে কাজ, কাজের উপরে আবার ব্লক করা। এই যে নিচেও কি সুন্দর, এই যে এই জায়গা সুন্দর না, এই ইয়েটা এটা খুব সুন্দর। আর এটা হলো, এটা টু পিস, এটা হলো টু পিস। বাট আমি ওনাদেরকে বলছিলাম যে আমাকে একটা পায়জামা আপনারা কিনে দেন, কারণ আমি তো পায়জামা লাগবে, আমি তো পায়জামা বানাইতে পারবো না। তো ওনারা এমন পায়জামা কিনে দিছে, এটা আমার পরার মতো না, এটা ওই যে খুব স্কিনি, কি বলে টাইস টাইপের, মানে খুব স্কিনি, ওগুলা মানে আমি আমার পরার মতো না। তো এটার সাথে আমি অন্য কিছু দিয়ে পরতে পারবো। এটাও ব্লকের, এই যে সুন্দর, এই যে ব্লকের, এটার আবার কাজ নাই, যা শুধু প্রিন্ট আর কি। আমি এটা হলো আবার একটু ডিজাইনটা আবার একটু অন্যরকম, ওই যে পাঞ্জাবি কাটিং ডিজাইন হয় না, ওই রকম আর কি ডিজাইন। পুরোটা না খুলি, খুললে আমাকে ভাঁজ করতে হবে, তো পুরোটা আর খুললাম না। তো আমি দুইটা একটু ঢুকাই, তারপরে আমি আপনাদেরকে স্পেশাল জিনিস দেখাচ্ছি। এটা বোরকা, এই বোরকা দুইটা যে আমি এখন নিছি এরকম না, আমি আগেই নিছি। আমি একটা হলো ওই যে মার কাছে নিয়ে রাখছিলাম, মানে আমার শাশুড়ির কাছে অর্ডার হয়েছিল, ওইটাই আমার পরে যাওয়ার কথা ছিল ইয়েতে, আমার মিলাদে ভাবছিলাম ওইটা আমি পরে যাব। তো মিলাদের দিন যখন রেডি টেডি হচ্ছি, মা এসে বলতেছে ওইটা পরো বোরকা। আমি বলছি না মা আমি এটা পরবো না। বলতেছে কেন, তুমি মিলাদের জন্য কিনছো, তুমি পরবা না কেন? আমি বলছি, না মা ওইখানে যে অবস্থা, মানে বোরকা যে অবস্থা, সমস্যা নাই উঁচু করে ধরে থাকবো। আমি বলছি না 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 মা আমি আমি পরবো না। আমি অবশ্য কাপড় চোপড়ের ব্যাপারে খুবই মানে সেন্সিটিভ। আপনারা হয়তো অনেকে ভাবতে পারেন যে আপু আপনি বাংলাদেশে গেলে কাপড় চোপড়, অনেকে কমেন্টও করতেন, আমি তো এখন কমেন্ট চেক করি না, আগে কমেন্টও করি, আপু আপনি বাংলাদেশে গেলে নতুন নতুন কাপড় চোপড় পরেন না কেন? আমার কাছে মনে হয় নতুন নতুন কাপড় চোপড় পরলে ধুলা বালি আমি এগুলো নিতে পারি না, এই জন্য আমার দেশে গিয়ে আর পরা হয় না আসলে। তো এই যে এই বোরকাটা কিনছিলাম একটা পেজ থেকে, এই বোরকাটা সুন্দর না, কেমন লাগতেছে? হুম, এই যে কেমন কাজ দেখো। হুম, তো খুবই সুন্দর বোরকাটা, আমার তো খুবই ভালো লাগছে। আমি গিয়ে যখন দেখছি মা বের করে দিল, বললো দেখো তোমার বোরকা তো দেখো দেখো নাই। তো আমি ভিডিও কল এখান থেকে মা আমাকে দেখাইছিল যখন রিসিভ করছে তখন, আর আমি তো এটা গিয়ে পাইছি, আমার কাছে খুবই ভালো লাগছে। এটার সাথে কোনো হিজাব নাই, যা শুধু বোরকাটা।
এটা আমি ভিতরে একটা ব্ল্যাক ইনার দিয়েও পরতে পারবো বা থ্রি পিসের উপরেও পরা যাবে, সব কিছুতেই পরা যাবে। এই তো সুন্দর পুরাটাই কাজ আছে। আসলে কোন পেজ থেকে নিছি আমার এই মুহূর্তে পেজের নাম মনে পড়তেছে না, কারণ আমি বিভিন্ন সময় বিভিন্ন পেজ থেকে নেই, সো আমার মনে পড়তেছে না এটা। ও আচ্ছা, এখানে লেখা আছে, পেজের নাম লেখা আছে, আফরোজা স্টাইল পেজের নাম। ওইখান থেকে আমি এটা নিয়েছিলাম। এটা ওনাদের একটা অফার ছিল, আমি ওই অফারে কিনেছিলাম। অফারে সম্ভবত এটা দামটা একটু কম ছিল, নর্মালি এটা দাম বেশি আর কি, যে কাজ টাজ করা তো ওই জন্য দাম বেশি। আর আপনারা দেখবেন আমার বেশিরভাগ বোরকা সবই কালো। এখানে একটা বোরকা আছে, এটা আমি অনেক আগে নিছি, এটা নিয়ে মিতুর কাছে নেওয়া ছিল, মিতুর কাছে অর্ডার হয়েছে। তো এটা আসলে আমি মেনলি নিছিলাম এই ইনারটার জন্য। আমি এই ইনারটা আমার খুব দরকার ছিল, পরে দেখলাম যে ইনারটা আলাদা কিনতে গেলে আমার খরচ হচ্ছে পনেরোশো টাকা আলাদা যদি আমি কিনি, আর বোরকার সাথে যদি আমি ইনার সহ কিনি তাহলে লাগতেছে আমার তেইশশো টাকা। তো আমি শুধু শুধু পনেরোশো টাকা দিয়ে কেন এটা শুধু শুধু ইনারটা কিনবো? তো ওই একটা কম্বো ছিল, বোরকা সহ কম্বো, তো ওইটার সাথে আমি এটা কিনছিলাম। তেইশশো না মনে হয় আঠারোশো, আঠারোশো না তেইশশো, যাই হোক এরকমই। তো এটা হলো ইনার, ভিতরের ইনার একদম ফুল ব্ল্যাক কালার। এই ইনারটা দিয়ে উপরে ক্যাপ, মানে কেপ বলে মনে হয়, কেপ, তারপরে আবায়া, এটা দিয়ে অনেক কিছু পরা যাবে। তো এরকম একটা ইনার আমার খুব দরকার ছিল। তো এই যে এই কালোটার মধ্যেও পরতে পারবো আমি। তো এইটার সাথে এই উপরের বোরকাটা ছিল হলো এটা, দুইটাই কালো, বাট ওইটার মধ্যে কালোর মধ্যে সাদা কাজ, আর এটা হলো কালোর মধ্যে কালো কাজ। ইনশাআল্লাহ ঈদের সময় হয়তো বা পরবো, আল্লাহ বাঁচায় রাখলে। এই যে এটার কাজটা আরো সুন্দর, কালোর মধ্যে যেহেতু কালো, মানে খুবই সুন্দর। আমার মনে আছে আমি এই টাইপের মানে কালোর মধ্যে কালো কাজ করা একটা বোরকা আমি এখান থেকে একবার কিনেছিলাম। ওইটার দাম পড়েছিল একশো সত্তর রিঙ্গিত। একশো সত্তর রিঙ্গিত মানে বাংলাদেশি টাকা যদি আমি এখন কনভার্ট করি ছয় হাজার টাকা দাম। তো সেখানে আমি ইনার সহ এত সুন্দর একটা বোরকা আমি এত কমে পেয়ে গেছি। অফার, আমি অফারগুলো আসলে একটু খেয়াল করি, যখন দেখি কোনো পেজ অফার দেয় ওই সময় নেওয়ার চেষ্টা করি। আর এটার হইলো এই যে এখানেও সুন্দর কাজ আছে, এটা একটু পরি তাহলে আপনারা সুন্দর বুঝতে পারবেন। এই যে হাতাটা এরকম। আর আমি ফিফটি ফোর পরি, আর সাইজগুলো একদম পারফেক্ট আমার জন্য, একদম পারফেক্ট, সুন্দর একদম। এই যে ছোট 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 একটু ছিটা ছিটা কাজ আছে, আর মেইন কাজটা হলো এই জায়গাটাতে, এই যে এখানে আর হাতায়। তো এই আর কি, এই দুইটা ছিল আমার স্পেশাল জিনিস। ও, আর এর সাথে বেল্টও আছে, যদি বেল্ট দিয়ে কেউ আটকায় রাখতে চায় আটকায় রাখতে পারবে। আমি নর্মালি বেল্ট টেল্ট দিয়ে আটকাই না, এরকম বেল্ট আমার বাসায় আর একটা আছে, কোনো একটা বোরকার হবে হয়তো। তো যাই হোক, আপনাদের সাথে শেয়ার করলাম। এই তো দেশের ব্লগ শেষ হয়ে যাবে। দেশের ব্লগ শুরু হয়েছিল সেই ছাব্বিশ তারিখ থেকে। তো দেশের জিনিস দিয়ে দেশের ব্লগ। ও আচ্ছা, এখনো খাবার দাবার আছে, ওগুলা খা খাবার দাবার বলতে কি আমি মাছ নিয়ে আসছি এবার, মোটামুটি কয়েক রকমের মাছ আব্বা কিনে রাখছিল, ওইগুলা নিয়ে আসা হয়েছে। আর এই তো, আর খাবার দাবার যা আনছিলাম মোটামুটি সব খাওয়াই হয়ে গেছে। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।